আরে চাচা, ব্রাজিলের মতো কোনো দল আছে? পুরো বিশ্বের মধ্যে একটা দল যদি থাকে তা হচ্ছেন ব্রাজিল। ব্রাজিলি যে প্লেয়ার আছে নেইমার, এক খেলার জন্য না হলেও সাতবার মাজা ভাঙছে, আর যে কয়বার কাপ নিছে তা সেই কটা কাপ এই টেবিলই করে নাই। আবার এই দলের সাথে আবার আসে আর একটা দল টক্কর নিতি।
বাবা, তোমার ওই সেভেনের কথা মনে আছে?
আরে বাড়া চল, দিন কি সবসময় একরকম যাই নে। আজকেও খেলা দেখে আইছি, দেশ কিনা আজকে কয় কান দেয়, মিনিমাম সাত কান তো দেবেই।
ওরে বাবু, তোরা এই খেলাধুলা নিয়ে খালি ঘুরিয়ে আছিস, আর ওদিকে যে চায়না আর আমেরিকা যুদ্ধ বাঁধিয়ে গেছে, আর ওদিকে ওই সেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ফাইটে যাইয়ে কোন এক তেলের ড্রাম এসে ঢুকে পড়ি, আর ওই সুযোগ পাইয়ে বাংলাদেশে ওই যে রাসেল ভাই হো না ভাই সাপ ভাই ভাই খাপ কি না ওই সাপ এসে ঢুকে পড়িতে, দাঁড়িয়ে তারা ধ্যানে ধ্যানে ঠক দিচ্ছে। আর ওই জন্য আমি সেই ধ্যানে ধ্যানে বসতে গেলে উপরে টাং ওটায় বসার অভ্যাস হয়ে গেছে।
ওরে বাবা, আমার তো মনে আমি একটু বারোটা হয়েছে।
এ আমার কাপ ভাঙিছে না চাচা, যা করো যা করো, আমার কাপ যেন ভাঙে না।
এই সালের বিয়া তো ধোয়া হওয়াটা এই তার ক্যান্টিনে ঢোকে কি করলো গে? হ্যাঁ
কি শুরু হয়েছে সবার মহাবিজ্ঞানীরা, কেউ সাপ কেমন চলে এসে জায়গা লাফায় উঠছে বেঞ্চের ঘরে।
এ জন্টু চল একটা চা দে।
আরে চাচা, তুমি বাইরের দেশের কথা বাদ দাও দি, তুমি আমাকে ব্রাজিলের কথা কও। আমাকে ব্রাজিল কি সুন্দর খেলাছে তুমি দেখছো? আজকে তো সাত কান ভরিয়ে দেবে নে।
এ চাটা একটু কড়া করে বানাস। ও ভাই তুমি করছো কি? ব্রাজিল তো দেখলাম হাইরে গেল, তা বাড়ি চলে আসে ব্যাগটা গুছাই নিয়ে, আর তুমি করছো ব্রাজিল কয়খান দেবে না সাতখান দেবে না?
আরে ও কয় কি, ব্রাজিল তো আটতেই পারে না, ব্রাজিল আবার কাপ নেবে, দেশ কেনে তুই?
আরে বাবু আমি কেবল দেখে আসলাম, তোমার বিশ্বাস হয় না তুমি ফোনে দেখো।
আল্লাহ কয় কি?
ওরে বাবু, অল্প বয়সে অত ফাঁকতে হয় না বাবু, এতক্ষণ দিয়ে সাতাম ছাড়লি সব তো দূরে সাত হয়ে গেল, কি অবস্থা হলো? আর এরকম করবে
চাচা তুমি কথা কয়ে না, তোমার গোপন কথা কিন্তু ফাঁস করে দিবানি।
বাবু? থাক থাক থাক, আর আর কথা কই যাই হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও চলে এলাম চ্যানেল ফোর টোয়েন্টির পর্দায়। বর্তমান আমার চ্যানেলটা একটি ডাউন, তাই দরকার কিছু ভিউজ, তাই নিয়ে চলে এলাম ভুলভাল কিছু নিউজ। আজকে আমরা চলে এলাম পৃথিবীর এমন একটি জায়গায় যেখানে সবসময় বিজ্ঞান নিয়ে গবেষণা করা হয়, কিন্তু বিজ্ঞানের বও জানে না তারা। অবশেষে আমরা চলে এলাম বিশ্বের এক নম্বর পারমাণবিক মিসাইল খ্যাত জন্টু ছেলের চায়ের দোকান।
চাচা, শুনলাম নাকি এই ক্যান্টিনে সবসময় বিজ্ঞান নিয়ে গবেষণা করা হয়, এই কথাটা কতটুকু সত্য?
বাবু বিজ্ঞান নিয়ে গবেষণা টোনা তো হয় কিনা তা জানি না, কিন্তু আমরা একটু দেশ বিদেশের খবরটা ভালো রাখি।
চাচা, তুমি যে একজনের নেতা একজনের ফুঙ্গায় দাও সেটুক কবা না?
চাচা, তুমি এত দেশ বিদেশের খবর রেখে বেড়াও, তুমি কও দি আজকে বিলকিসের মা কি রাঁধতেছে?
ওর বাবু তুই কি করলি কি? হ্যাঁ, আমি আরো কি রাধি কেলিয়ে মানুষ সারা দেশ বিদেশের খবর রয়ে বেড়ায়, আর সামান্য এই বিলকিসির মার কথা ক্ষতি হবো না। তুই যাই কই যা আইতে যাই দেখ গে, বিলকিসির মা ওই কটা কদু শাক আর কটা তেল ওটাই দিয়ে দেখ জল রানতেছে। যা তুই দেখে যদি বিশ্বাস না করে।
ভাই তাহলে বিলকিসের বাড়ি কোনটা, আমি একটু দেখে আসি।
আরে ভাই, এই বাড়ির ভিতরে ওই যে একটা বাড়ি দেখতেছেন না, ওই বাড়িটা আছেন বিলকিস গে বাড়ি।
ও চাচি,
কিটা তুমি?
ওই আমি একটু হলুদ সাংবাদিক।
তো কি হয়েছে আমাদের খেতে হইছো?
আচ্ছা কি রাঁধতেছেন?
ওই বাবু আর কয় না, ওই যে কয়টা টাহি মাছ ছিল আর কয়টা কদু শাক ছিল, তাই দুটো রান্না করতেছি।
হা হা হা।
চাচা চাচা, আপনি জানেন কি রে বিলকিস কি রাঁধতেছে?
ওরে বাবু এইটুক সামান্য ব্যাপার নিয়ে জানা লাগে না। হ্যাঁ, এই এলাকার ভিতরে ওই কার বউ কি এড়িয়ে বেড়ায়, কার মাইয়ে বাইরে চলে গেছে, হ্যাঁ ওই কার ছোয়া লাং করি বেড়াচ্ছে, এ টোটাল ইন্টার সব খবর আমাকে মাথায় থাই। বুড়ো কি বাতাস হয়েছে নেই বাবু?
ও চাচা, তুমি যে এই দেশ বিদেশের খবর রাখো, তা আমার ছোট মহিলাটা বড় কথা না করলে হয় না। তুমি যে দুই দিন আগে রহিমের বউডার এনে ডাটা বাগানে ধরা খালে, সে কথাটুক তো করলে না।
বাবু তোকে জ্বালায় তো আমি একটু ডাটাও বেঁচে খাতে পারবো না, আমার তো না খাইয়ে মরতে হবে না। আছে নাই রহিমির বউর সাথে একটু ডাটা বেচা সম্পর্ক। হ্যাঁ, এটা কাজ নাই হইয়াই গেছে। তা তোরা এই নিয়ে এত লাফালাফি সাংবাদিকের সামনে কবি, এগুলো তো কি কাজ হচ্ছে?
ও দা ও দা শুনছো, ওই ওই পাড়া বিলকিসিমের কাছে যেন ধরা খাইছে।
কি করলি না? এ তো এই ভালো একটা নিউজ, এই আগে কবি না। এই বাবু তোর ফোনটা একটু দিয়ে দিই, আমি একটু ফোন করে জানাই। এ তথ্য তো বিশাল তথ্য।
এই যে এই যে।
এ বাবু এ কি মোবাইল দিছি রে, এ আলো টালো জ্বলে না কিছু না, একটু আলো টালো জ্বালাই দে, লক খুলি দে। কি কে
কে কাকা লক খুলে দিলাম।
তা লক খুলে টিপসই দিয়ে।
টিপ সই না, ওই ফিঙ্গার দিলেই লক খুলে যায়।
হ্যাঁ বাবু তোর বাপ যে আইসে চার ক্যান্টিনে কয় যে আমার সোয়া লাইয়ে বিয়ে ম্যাট্রিক ফার্স্ট, কাছে কুদাল থোড়া ভাই। হ্যাঁ আজকে তুই টিপসই দিয়ে মোবাইল খুলতেছিস, কি লিয়া বড়া শিখছিস আল্লাহ জানে। ওরা টিপসই তো দেই মূর্খ মানসি।
তোর বাপ আমি আগের কালে মানুষ ছিলাম, ওই টিপসই দিয়ে দিয়ে দলিল লাগতাম, সব দলিলই টিপসই দিতাম, লেখাপড়া জানতাম না বলে, মূর্খ মানুষ। হ্যাঁ, তো তোর বাপ কিরাম লেখাপড়া শিখছে, তুই আজকে টিপসই দিয়ে মোবাইল খুলতেছিস।
এই বুড়োরে ফোনটা দিয়েই বিপদে পড়েছি।
ও তোমরা লেখাপড়া বাড়া মাথাও জানো না, টিপসই দেখাও না, আর এনে বিজ্ঞান নিয়ে গবেষণা করো না। দাঁড়াও, তোমাকে লিঙ্ক আজকে ভাইরাল করে দেবো, দাঁড়াও তোমাকে ভিডিও আজকে সবার ভিডিও আজকে ভাইরাল করে দেবো।
এ বাবু কি করলো কি করলো?
আচ্ছা আচ্ছা, তুমি বোঝোনি, ওইটি তোমার এই সব কুকীর্তি ভিডিও করেছে, ও নিয়ে সব ভাইরাল করে দেবে।
না। হ্যাঁ, ও বাইরে দেবে সবাই দেখ।
হয় সবাই দেখবে।
ওরে তাই নেই বাবু, তাহলে তাড়াতাড়ি।
হয় বাবু,
এ ধরো দি, ধরো দি।
ধরো দি, ধরো দি, ধরো দি।
আরে আল্লাহ রে, শালা চল আমার টাকা করে দিয়ে যা চারটা। আরে আল্লাহ রে, প্রতিদিন এই নাটা গাঁজা বাতাবে হেনি বিজ্ঞানীরা মহাবিজ্ঞানীরা আমার চা খায় বিল না দিয়ে চলে যাবে। এই কাকে ফরলাম ফরলাম আর আল্লাহ আমার চাটা।